বাসায় এখন একটা ডিম দিয়ে বেকারি স্টাইলের বিস্কিট বানিয়ে নিন মাত্র 20 মিনিটে। এত মজার এটা, এভাবে না বানালে বুঝবেনই না। একটা ডিমের সাথে 1/4 কাপ পরিমাণ চিনি আর সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এখানে ফেটিয়ে নিচ্ছি। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ডিমের মিক্সারটা ভালো করে ফেটানো হয়ে গেলে 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। 7 থেকে 8 মিনিটের মতো ঠিক এইভাবে এটাকে আমি উইক্স করে নেব। এরপর এখানে আমি 1 কাপ দিয়েছি ময়দা, হাফ চা চামচের মতো বেকিং পাউডার, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে হাত দিয়ে ঠিক এরকম একটি টাইট do তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ হাত দিয়ে এটাকে এইভাবে মথে নিতে হবে। ডোটা কিন্তু একদম অনেক বেশি নরমও হবে না, আবার শক্ত হবে না। বিস্কিটের শেপগুলো দেওয়ার জন্য আমি দুই হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে এখানে আমি ঠিক এইভাবে বিস্কিটের শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। এরপর একটি ছুরির সাহায্যে এইভাবে আমি ডিজাইনটা করে নিব। আপনারা আপনাদের পছন্দের মতো শেপগুলো দিয়ে দিতে পারেন। সবগুলো বিস্কিট আমি একইভাবে বানিয়ে নিয়েছি। ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেলকে খুব অল্প পরিমাণ করে গরম করে নেব। তেলটা কিন্তু খুব সামান্য গরম থাকবে, এটা কিন্তু বেশি গরম থাকবে না। একটা একটা আমি বিস্কিটগুলোকে একবারে দিয়েছি, তবে আপনারা এখানে অবশ্যই বিস্কিটগুলোকে 2 ব্যাচে ভেজে নেবেন। একটু কালার চলে আসলে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে অবশ্যই এটাকে ভাজতে হবে। যখন ঠিক এরকম একটু সুন্দর কালার চলে আসবে তখন এগুলাকে আমি তেল ঝরিয়ে তারপর তুলে নেব। সবগুলো বিস্কিট ভাজা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ডিমের এই বিস্কিটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।